কুরবানিটা করব আমরা অবশ্যই 10 জিলহজ, 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ, এই 3 দিনের যে কোনো দিনে কুরবানির জন্তুটা দিনের বেলা জবাই করাটা হচ্ছে উত্তম, কারণ রাত্রিবেলা জবাই করাটা হচ্ছে মকরুহ। মাজমাউজ জাওয়ায়েদের হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নাহা আন ইউদাহিয়া লাইলান, আল্লাহর রসুল রাত্রিবেলায় কোরবানি করতে নিষেধ করেছেন। কারণ রাত্রিবেলায় কোরবানি করতে অনেক অসুবিধা হবে, সঠিকভাবে কোরবানি হবে না, জন্তুকে অনেক কষ্ট দেওয়া হবে, বিভিন্ন অসুবিধার কারণে আল্লাহর রসুল রাত্রে কোরবানি করতে নিষেধ করেছেন। কিন্তু কোরবানি করা যাবে 10 জিলহজ, সারাদিন খুব বৃষ্টি, ঝড় তুফান, অসুবিধা নাই, আপনি 11 তারিখ জবাই করবেন। আপনি মনে করেন আপনার পরিবার থেকে তিন চারটা কোরবানি দিতেছেন, একদিনে এত মানুষ পাওয়া যাচ্ছে না কাটা বাটার, তাহলে আপনি আজকে একটা দেন, আপনি পরের দিন একটা দেন, অথবা 12 জিলহজ আপনি দেন, সব তো সেই দিনে তো আর কেউ কুরবানি থাকবে না, তখন মানুষের অভাব হবে না, তখন আপনি ইচ্ছা মতো সুন্দরভাবে আপনি কাটা বাটা করতে পারেন। এখন কথা হলো, আমি কুরবানি ভুলে ভুলে দেই নাই, আমার উপরে কোরবানি ওয়াজিব ছিল, কিন্তু ভুলে ভুলে কোরবানি দেই নাই অথবা কৃপণতা করে দেই নাই, আমার টাকা শেষ হয়ে যাবে। কিন্তু যখন বুঝেছি রে বাবা, কোরবানি না দিলে তো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, তাহলে এমত অবস্থায় আমি কী করব? এমত অবস্থায় মাসআলা হলো, কুরবানির দিন যদি অতিবাহিত হয়ে যায়, কোনো কারণে যদি আপনি কোরবানি দিতে পারেন না, তাহলে একটা ছাগলের মূল্য, 1 বছর বয়সের একটা ছাগলের মূল্য পরিমাণ কুরবানির জন্তুর টাকাটা আপনি গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দিবেন, ধনীদের দেওয়া যাবে না, বন্টন করে দিবেন। এটা হলো মাসালা। 10ই জিলহজে কোনো অসুবিধা নাই, 11 জিলহজে কোনো অসুবিধা নাই, 12 জিলহজে কোনো অসুবিধা নাই, সুস্থ সবল মানুষও পাচ্ছেন, কোরবানি দিতে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি কোরবানি না দিয়া যদি আপনি বলেন যে আমি টাকা দিয়ে দিই অমুক এতিমখানায়, অমুক মসজিদে, কুরবানির টাকা মসজিদের ফান্ডে দেওয়া যাবে না, কুরবানির টাকা মাদ্রাসায় দেওয়া যাবে না, কুরবানির টাকা বন্টন করলে কোরবানি আদায় হবে না। কুরবানি দিতে হবে, কুরবানির জন্তু কিনে জবাই করে দিতে হবে, আর না হয় কোরবানি আদায় হবে না। আপনাকে এই 3 দিনের ভিতরে যে কোনো একদিন কোরবানি দিতে হবে। কোনো কারণে যদি শরীয়তের বাধা, শরীয়তের আপনার বাধা কি, এটা আল্লাহ দেখতেছেন না? তুমি ইচ্ছা করে যদি বাধা বানাইয়া দাও, তাহলে তো এর জন্য জবাব দিতে হবে। এই জন্যে শরীয়তের কোনো যদি বাধা এসে যায় আর আপনি এই 3 দিনের ভিতরে কোনো দিন কোরবানি দিতে না পারেন, তাহলে অসুবিধা নাই। পরবর্তীতে আপনি কোরবানির জন্তুর সমপরিমাণ টাকাটা আপনি আল্লাহর হস্তে গরিব মিসকিনকে কী করে দিবেন, গরিব মিসকিনের মধ্যে বিলিয়ে দেবেন। কিন্তু এই 3 দিনের মধ্যে কোরবানির জন্তুর টাকা দেয়া যাবে না, কোরবানিই দিতে হবে। আপনি বাহিরে থাকেন বা আপনার ভাই বিরাদর বাহিরে থাকেন, প্রবাসীরা কি করতে পারে, বাংলাদেশে তাদের টাকাটা পাঠাইয়া দিয়া বিশ্বস্ত মানুষের মাধ্যমে কোরবানি দেওয়াইতে পারে, যেটা আমাদের সচরাচর চলতেছে, সেটা দেওয়া জায়েজ। আরেকটা হয় কি, আমার পরিবারের মধ্যে সদস্য কতজন? বলে সদস্য 10 জন। এখন আমরা পরিবারের পক্ষ থেকে একটা গরু, এভাবে হবে? পরিবারের পক্ষ থেকে একটা গরু দিলে হবে না তো। একটা গরুর মধ্যে সাতটা অংশ, পরিবারের সদস্য 10 জন, 10 জনের উপরই কোরবানি ওয়াজিব। এখন একটা গরু দিলে তো সাতজনের পক্ষ থেকে আদায় হবে, বাকি তিনজন তো রয়ে যাবেন। বাকি তিনজনের জন্য আরেকটা গরু কেনার তৌফিক নাই, তাহলে কি কিনবেন? বাকি তিনজনের জন্য আরও তিনটা ছাগল কিনবেন। অনেকে বলে থাকেন যে আমরা আমাদের পরিবারের মধ্যে মানুষ সংখ্যা বেশি তো, সাত আটজন মানে 10-12 জন, তাহলে এবার সাতজনের পক্ষ থেকে দিয়ে দিই, আগামী বছর যারা এবার বাদ পড়বে তাদের পক্ষ থেকে দিব। এটা হবে না? হবে না। বরং প্রতি বছর যদি কুরবানি যদি প্রতি বছর আপনার উপরে ওয়াজিব হয়, শরিয়া মোতাবেক যা আমরা আলোচনা করেছি বা জানি, যদি প্রতি বছর ওয়াজিব হয় তাহলে প্রতি বছর আপনাকে দিতে হবে। আপনি যদি এবার না দিয়ে আগামী বছর দেওয়ার চিন্তা করেন, আগামী বছর আসার আগে মৃত্যুও হয়ে যেতে পারে। যখন মৃত্যু হয়ে যায় তখন তো এবারের কুরবানিটা আপনার উপরে কি হয়ে গেল? বাকি রয়ে গেল। আপনি কিয়ামতের ময়দানে ওয়াজিব তরকের গুনাহগার হবেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্যে প্রতি বছরই কুরবানি দিতে হবে। বলে থাকেন যে রসুলুল্লাহর নাম দিব কি না, রসুলুল্লাহর নাম না দিলে তো কুরবানি হবে না। না, শরীয়তের মধ্যে যে রসুলুল্লাহর নাম না দিলে কুরবানি হবে না, এমন কোনো মাসালা, এমন কোন কিছু নাই। রসুলুল্লাহর নাম কোরবানিতে দেয়া হচ্ছে মুস্তাহাব। রসুলুল্লাহর নাম কোরবানিতে দেওয়া কি? মুস্তাহাব, দিলে সওয়াবের কাজ। আপনি আল্লাহ রসুলের পক্ষ থেকে কুরবানি দিতেছেন, এটা বহু বড় ফজিলতের কাজ। কারণ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে, যেটা সহিহ হাদিস। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহর রসুল আমাকে বলেছেন যে, হে আলী, তুমি যতদিন বেঁচে থাকবে আমার পক্ষ থেকে কুরবানি দিও। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর দুইটা কুরবানি দিতেন, দুইটা দুম্বা কুরবানি দিতেন, একটা নিজের পক্ষ থেকে, একটা রসুলুল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, রাসূলুল্লাহর পক্ষ থেকেও আমরা উম্মতেরা কুরবানি দিতে পারি। আর আমরা কেনই বা দিব না? হাদিস শরীফের মধ্যে আছে সহিহ হাদিস যে আল্লাহর রসুল কুরবানি প্রতি বছর দুইটা কুরবানি দিতেন। একটা কুরবানি দিতেন আল্লাহর রসুল নিজের জন্যে, একটা কুরবানি দিতেন তিনি নিজের জন্যে, নিজের পক্ষ থেকে কুরবানি দিতেন। আর আরেকটা কুরবানি দিয়া তিনি বলতেন যে আল্লাহর রসুল কুরবানি করে বলেছেন যে মান আমানা বি ওয়া সাদ্দাকানি মিন উম্মতি, হে আল্লাহ, তুমি এই কোরবানিটা কবুল করো যারা ঈমান এনেছে এবং আমি নবীকে নবী হিসেবে সত্যায়ন করেছে আমার উম্মতের মধ্য হইতে, আল্লাহ তাদের পক্ষ থেকে এই কোরবানিটা কবুল করো। তাহলে দেখা গেল রসুলুল্লাহ কোরবানি দিতে সময় আমাদেরকে আল্লাহ রসুল কি করেন নাই? ভুলেন নাই, আল্লাহ রসুল আমাদের পক্ষ থেকে দিয়েছেন। অন্য রেওয়ায়াতে আছে, ওয়াফি রেওয়ায়াতিন আন আবি হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস অন্য রেওয়ায়াতও আছে যে আল্লাহ রসুল কোরবানির জন্তু একটা নিজের জন্য দিতেন, অপরটা দিয়ে বলতেন যে ওয়ান মান লাম ইউদাহহি মিন উম্মতিহি, হে আল্লাহ, এই কুরবানিটা তুমি আমার উম্মতের ওই সকল উম্মতের পক্ষ থেকে কবুল করো যাদেরকে তুমি কুরবানি দেওয়ার তৌফিক দেও নাই। সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ কুরবানি দেওয়ার তৌফিক দেন নাই তাদের পক্ষ থেকে রসুলুল্লাহ 1450 বছর আগে কুরবানি দিয়েছেন। এই কুরবানিটা হলো মুস্তাহাব কুরবানি। তাহলে এর থেকে কি বোঝা যায়? রসুলুল্লাহ যদি আমাদেরকে আমাদের কুরবানি দেওয়ার সময় আমাদের নাম ভুলেন নাই, আমাদেরকে ভুলেন নাই, আল্লাহ রসুলের কুরবানিতে আমাদেরকে শরিক করেন, তাহলে আমাদেরও তো উচিত আমরা কি করব? আমাদের কুরবানি দেওয়ার সময় আমাদের রসুলুল্লাহকেও আমরা ভুলবো না, রসুলুল্লাহর নামটাও ঢুকাইব। এতে রসুলুল্লাহর নামের ওসিলায় আমার কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। নাম ঢুকাবো। তবে আমার সাতজন, আমার ফ্যামিলিতে সাতজনের উপরই কোরবানি ওয়াজিব। এখন গরু কিনেছি, এই গরুর মধ্যে তো সাতজনের নাম দেওয়া যায়। এখন কারোর নাম বাদ দিয়ে কি রসুলুল্লাহর নাম দেওয়া যাবে? হ্যাঁ, যদি সবাই যদি টাকা দিয়ে থাকেন, তাহলে কারো নাম বাদ দিয়েও রসুলুল্লাহর নাম দেওয়া যাবে। এতে যিনি টাকা দিয়েছেন ওনার পক্ষ থেকেও আদায় হবে, আর মুস্তাহাব রসুলুল্লাহর নামেও কবুল হয়ে যাবে, সওয়াব পেয়ে যাবে। অর্থাৎ রসুলুল্লাহর নামটা আপনি প্রবেশ করাইবেন। তবে উনি যদি টাকা না দিয়া, শরিক না হইয়া, উনি যদি মনে করেন যে রাসূলুল্লাহর নাম ঢুকাই দেয়, এটা উচিত নয়। উনি টাকা দিবেন, ত্যাগ করবেন, কারণ আল্লাহ কিন্তু ত্যাগটা দেখেন, কে ত্যাগ করেছে, কার পকেট থেকে, কার গচ্ছিত সম্পদ থেকে ব্যয় হয়েছে, সেটা কিন্তু আল্লাহ দেখেন। হাজরিনে কেরাম, সামিইনে এজাম, তো আমরা আমাদের মৃত মা বাবার পক্ষ থেকে কি কুরবানি দিতে পারবো? হ্যাঁ, দিতে পারবো। মনে করেন আমার উপরে কোরবানি ওয়াজিব, আর আমার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব, কারণ স্ত্রীরও এমন সম্পদ আছে, তার উপরেও কোরবানি ওয়াজিব। আমার বালিগ সন্তানেরা আছে, তাদের উপরে কোরবানি ওয়াজিব। আমি একটা গরু কোরবানি দেবো, এখন সবার এখানে গরুতে আসে সাত অংশ, তাহলে তো আমরা আমারটা, আমার স্ত্রীরটা, আমার ছেলে আর এক দুইজন ঢুকাইলাম, বড় জোর চারটা অংশ গেল, রইল তিনটা অংশ। এই তিনটা অংশে কার নাম ঢুকাইব? আমার বাবার নাম ঢুকাই দিব, বাবা তো মৃত। আমার মায়ের নাম ঢুকাই দিব, মাও মৃত, তাতে অসুবিধা নাই। এতে হবে কি, মা বাবার পক্ষ থেকে এটা ওয়াজিব আদায় হচ্ছে না, আমার পক্ষ থেকে ওয়াজিব আদায় হচ্ছে। মা বাবার নাম ঢুকানোর কারণে মা বাবা মুস্তাহাব কোরবানির সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। মা বাবা হয়তো এমন ছিলেন যে আমাদের তৌফিক এখন এসেছে, কিন্তু মা বাবা যখন ছিলেন, মা বাবার তৌফিক ছিল না কোরবানি দেওয়ার। আমি সন্তানের তৌফিক হয়েছে, মা বাবার পক্ষ থেকে যে আমি কোরবানি দিতেছি, এতে মা বাবাও কোরবানি দাতা হিসাবে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবেন। কিয়ামতের ময়দানে আমি যেভাবে কোরবানি দিয়া সওয়াব কামাই করব, কোরবানি দাতা যেভাবে আমাকে কবর থেকে একেবারে হাশরের মাঠে পৌঁছাইয়া দিবে, আমার মা বাবাকে ওইভাবে পৌঁছাইয়া দিবে। সুবহান আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, আমাদের মা বাবার পক্ষ থেকেও দেওয়ার, দাদা দাদির পক্ষ থেকে, মৃত দাদা দাদির পক্ষ থেকেও দেওয়া যাবে।